বাচ্চা নিয়ে কিভাবে বাসার কাজ, পেজের কাজ সব কিছু সামলাই সেটাই আজকের এই ভিডিওতে থাকবে। আসসালামু আলাইকুম। সকাল সকাল বেশ কিছু বাজার নিয়ে আসা হয়েছে। আমাদের বাসায় শনি রবিটাকে বলা যায় যে একটা বাজারের দিন। যেহেতু ইয়ানের পাপা বাসায় থাকে, তো সে হচ্ছে শনি রবিবারে বাজার করে। আর আগে হচ্ছে আমি টুকটাক বাজার করতাম, কিন্তু এখন আসলে ইয়ান হওয়ার পরে আর বাজারে তেমন একটা যাওয়া হয় না। তো যাই হোক, এখানে প্রথমেই বাজারগুলা মানে সবজিগুলা যেগুলা সেগুলো একটু রেখে দিচ্ছি। আজকে বাজার থেকে রুই মাছ আনা হয়েছে, তো আমি হচ্ছে সবগুলো মাছ একবারে ধুয়ে নেব লবণ আর গরম পানি দিয়ে। এতে করে যে সুবিধাটা হয়, বারবার ধোয়ার ঝামেলাটা থাকে না। এরপরে যখন ফ্রিজ থেকে বের করব তখন হচ্ছে দুই একটা ধোয়া দিয়ে নিলেই হবে। আর আজকে হচ্ছে মাছের যে মাথাটা, এটা দিয়ে আমি ভাবতেছি যে এই মাছের মাথাটা আসলে আমার বাসায় খাওয়া হয় না, ভাল লাগে না। যখন মাছের সাথে রান্না করি তখন মাথাটা খেতে ইচ্ছা করে না। এ কারণে আমি কি করলাম, একটু টমেটো, তারপরে হচ্ছে মাছে যেসব মশলা দিই সব কিছু দিয়ে, আলু দিয়ে এই মাছের মাথাটা হচ্ছে একদম কি বলবো এটাকে ভেঙে চুরে তারপরে হচ্ছে রান্না করছি। আমি আসলে ভাবি নাই যে এটা এত বেশি মজা হবে, কিন্তু এটা অনেক বেশি মজা হয়েছিল। আর এভাবে করে রান্না করলে তখন না মাছের মাথার যে গন্ধটা, ওই গন্ধটাও থাকে না। আর বাকি যে মাছগুলো, সে মাছগুলোর হচ্ছে অর্ধেকের বেশি আমি আজকেই ভেজে নিছি। ভেজে নিছি বলতে হচ্ছে লবণ, মরিচ, হলুদ, তারপরে লেবুর রস আর হচ্ছে রসুন দিয়ে আমি তেলে ভেজে নিয়েছি। আর ওখান থেকে আবার কিছু হচ্ছে আজকে রান্না করে নিছি, আর বাকিটা হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এতে করে আপনার দেখা যায় যে সাত আট দিন বেশ ভালোই থাকবে। ওইটা আবার পরে আমি যখন বের করব তখন আর আমার কাটা বাছা এগুলোর কোনো ঝামেলা থাকবে না, তখন জাস্ট রান্নাটা করে ফেললেই হবে। এতে করে অনেকটা সময় বেঁচে যায়, আর ওই সময়টাতে হচ্ছে আমি আমার পেজের কাজগুলো করে ফেলতে পারি। আর তার পাশাপাশি ইয়ান তো আছি, এই যেমন এখন ভয়েস ওভার দেওয়ার সময় সে হচ্ছে পাশে বসে কুতকুত কুতকুত করতেছে। যাই হোক, আজকের এই ভিডিওতে হচ্ছে শনি আর রবি দুই দিনের ভিডিও অ্যাড করে দেওয়া হয়েছে। সো এটা হচ্ছে একটা শনিবারের ক্লিপ, যখন হচ্ছে আমার রান্নাবান্না শেষ করে আমি হাতের বেশ কিছু কাজ শেষ করে নিলাম। আর সন্ধ্যা টাইমটা হচ্ছে আমার আর ইয়ানের টাইম। সো এই টাইমটাতে হচ্ছে ইয়ানের সাথে একটু খেললাম, তারপরে হচ্ছে ইয়ান আর আমি একটু ছবি টবি তুললাম। আর এটা হচ্ছে রবিবার দুপুরের রান্নাবান্না। আজকে ভাবতেছি অনেকগুলো রান্না করে নেব একবারে, কিছু হচ্ছে আজকে খাওয়ার জন্যে আর কিছু হচ্ছে সামনে দুই তিন দিন যাতে চলে যায় সেভাবে করে হচ্ছে ফ্রিজে রেখে দেব। একটা বিষয় হচ্ছে কি, ফ্রিজের খাবার ফ্রিজের খাবারই, আর তাজা খাবারের যে স্বাদটা ওটা ফ্রিজের খাবার থেকে কখনোই পাওয়া যাবে না। কিন্তু আমার পক্ষে আসলে প্রতিদিন রান্না বান্না করে সব কাজ সামলানোটা আসলে পসিবল হচ্ছে না, এ কারণেই হচ্ছে দুই তিন দিনের রান্নাবান্না করে রাখতেছি। এই তো তো আজকে হচ্ছে একটু রোস্ট, তারপরে হচ্ছে বুটের ডাল গরুর মাংস দিয়ে, আর হচ্ছে বিরিয়ানির জন্য আমি মাংসটাকে হচ্ছে হাফ ডান করে রেখে দিছি। এটা আবার কালকে হচ্ছে সকালে আমি যখন টাইম পাবো তখন বিরিয়ানিটা রান্না করে নেব। তো এরপরে আর কি আজকে খাওয়া দাওয়ার জন্য আবার হচ্ছে মাছ রান্না করছি, ভাজি রান্না করছি, তারপরে ডাল চচ্চড়ি করছি। তো এখানে হচ্ছে খাবারগুলোকে একটু ঠান্ডা করে নিলাম, তারপরে হচ্ছে বক্স ভরে এভাবে করে রেখে দিব।
আর এই খাবারগুলোতে হচ্ছে ঝোলের পরিমাণটা একটু বেশি রাখা হয়েছে, কারণ এরপরে যখন আমি ফ্রিজ থেকে বের করে গরম করব তখন আলাদা করে আর পানি অ্যাড করব না। পানি অ্যাড করলে তখন হচ্ছে খাবারের যে টেস্টটা, ওই টেস্টটা নষ্ট হয়ে যায়। তো এই কারণে হচ্ছে একটু ঝোলটা বেশি রাখছি। আর খাবারগুলো হচ্ছে এয়ারটাইট করে রাখবেন সবসময় যদি আপনারা রাখেন, তাতে করে কি হয় যে ফ্রিজের যে একটা গন্ধ আছে ওই গন্ধটা আসে না, খাবারের গন্ধটা হচ্ছে ঠিকঠাক থাকে, তখন আর খাবারটা খেতে খারাপ লাগে না। এই তো, তো আজকের মতো তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।